Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার তোমাদের কাছে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের আমি সবসময়ের জন্য যেটাতে তোমরা ভালোভাবে শিখতে পারো সেরকমই একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো একদম সিম্পল ওয়েতে তোমরা ব্রাইডালের দিন, অর্থাৎ যেদিন বিয়ের দিন থাকে, তো সেদিন তোমরা কিভাবে একটা একদম সিম্পলের মধ্যে একটা হেয়ার স্টাইল তোমরা করে নিতে পারো। এটা তোমরা পার্টি লুকেও দিতে পারো, প্লাস কিন্তু তোমরা তোমাদের ব্রাইডের ক্ষেত্রেও কিন্তু করে নিতে পারো। একদম সিম্পল একটা এবং সহজ একটা কিন্তু হেয়ার স্টাইল এটা, তো দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখো, প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে ইয়ার টু ইয়ার সেকশন নিয়ে নিয়েছি। ইয়ার টু ইয়ার সেকশন নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পেছনের দিকে নিয়ে নিচ্ছি সি সেকশন। তো আমি দেখো এখানে বোঝাচ্ছি যে কানের পাশ থেকে তিন আঙুল দুপাশেই রেখে দিয়ে আমরা এখান থেকে সি সেকশন নিয়ে নেব। তো সি সেকশনটাকে ভালো করে নিয়ে এখানে পুরো একদম ক্লিন করে কিন্তু আমাদের সি সেকশনটা নিয়ে নিতে হবে। এবার দেখো সি সেকশনটাকে আমরা এখানে নিয়ে রেখে দিলাম। তো যেহেতু আমাদের ব্রাইডালের দিন, অর্থাৎ সেদিন কিন্তু কনের মাথায় ওড়না থাকে, সেহেতু আমাদের পেছনে কোনো কাজ নেই, তাই বাকি যে চুলটা আছে সি সেকশন বাদ দিয়ে যে চুলটা আছে সেটাকে আমরা পনি করে নিচ্ছি। তো ভালোভাবে পনিটাকে করে নিলাম। এবার করে নেওয়ার পরে আমরা এখানে আবার চলে আসলাম সেই সি সেকশনে, যেটা হচ্ছে আমাদের পাফের সেকশন। তো পাফটাকে আমরা করার জন্য এখানে আমরা অল্প অল্প করে চুল নিচ্ছি, সেকশন ওয়াইজ চুল নিচ্ছি, আর কিন্তু ভালো করে ব্যাক কমিং করে দিচ্ছি। তো দেখো আমি কিভাবে ব্যাক কমিং করছি, তোমরা কিন্তু সেম এই প্রসেসেই ব্যাক কমিংটাকে করে নেবে। চুলটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তুলবে, তোলার পরে কিন্তু ব্যাক কমিংটাকে করবে। তো ব্যাক কমিং করার পরে অবশ্যই হার্ড স্প্রে দিয়ে কিন্তু সেটাকে সেট করবে, নাহলে কিন্তু ব্যাক কমিংটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু বিয়ের দিন, তো ব্রাইড অনেকক্ষণ এই হেয়ার স্টাইলটাকে রাখবে, তো তোমাদের কিন্তু খুব ভালোভাবে শক্তপোক্তভাবে হেয়ার স্টাইলটা করতে হবে। তো দেখো এখানে আমি ব্যাক কমিং করে নিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে একদম সেকশন করে করে ব্যাক কমিং করছি, আর তার সাথে সাথে কিন্তু এখানে হার্ড স্প্রে প্রত্যেকটা সেকশনেই ব্যাক কমিংয়ের ক্ষেত্রে কিন্তু ইউজ করছি। আর সামনের দিকে যে চুলগুলো আছে সেগুলোকে আমি একদম হালকা হাতে চিরুনি দিয়ে কিন্তু আঁচড়ে নিলাম। তো পুরো চুলটাতে আমাদের দেখো ব্যাক কমিং করা হয়ে গেছে। তো ব্যাক কমিং করার পরে আমরা ওপরটা যে আছে সেটাকে একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো ভালো করে ধরে এখানে কিন্তু আমরা আঁচড়ে নেবো জিনিসটাকে। আর এটা কিন্তু আমাদের ক্লাসেই দেখানো হচ্ছিল, যেটা হচ্ছে আমাদের চব্বিশ দিনের ব্রাইডাল ক্লাস থাকে, বেসিক টু অ্যাডভান্স ক্লাস থাকে। তো বেসিক থেকে শুরু করে তোমাদের অ্যাডভান্সের দিকে যাওয়া হয়। তো এটা আজকে বেসিক হেয়ার স্টাইলের নলেজ দেওয়া হচ্ছিল, যে তোমরা একদম বিগিনার টাইমে তোমরা যদি ব্রাইড ধরো সেক্ষেত্রে তোমরা কিভাবে কাজ করবে, সেক্ষেত্রে তোমরা কিভাবে হেয়ার স্টাইল করবে। তো এখানে আমি শাইন স্প্রে আর হার্ড স্প্রে মিক্স করে দিলাম, যাতে ছোট ছোট যে বেবি হেয়ারগুলো আছে সেগুলো উঠে উঠে না থাকে।
তো দেখো এখানে আমি ফ্রন্টের দিক থেকে চার আঙুল মেপে নেব। চার আঙুল মেপে নিয়ে বাকি যে চুলটা আছে সেটাও কিন্তু আমরা পাফের এরিয়াতেই দিয়ে দেবো। তো পাফের এরিয়াতে আমরা একটু ব্যাক কমিং করে দিয়ে নিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখানে আমরা ভালো করে চুলটাকে সেট করে নিচ্ছি ট্যালকম চিরুনির সাহায্যে। আর তোমরা যখনই হেয়ার স্টাইল করতে যাবে তখনই কিন্তু এরকম ট্যালকম চিরুনি ব্যবহার করবে। তো নর্মাল কোনো চিরুনি দিয়ে কিন্তু এরকম হেয়ার স্টাইল করাটা একদমই সম্ভব নয়। তো দেখো আমাদের পাফটা আমরা সুন্দর করে আঁচড়ে একদম ক্লিন করে করে নিয়েছি, সব দিকে ব্যালেন্স করে নিয়েছি। এবার আমরা পেছনে ক্লিপ দিয়ে কিন্তু সেট করে দিচ্ছি, ববি পিন দিয়ে কিন্তু আমাদেরকে সেট করে দিতে হবে। আর তোমরাও কিন্তু জয়েন করতে পারো আমাদের বেসিক টু অ্যাডভান্স ক্লাসে। অফলাইন যদি কেউ ক্লাস করতে চাও আমাদের দেওয়া ওপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো আমরা এবার ফ্রন্ট এরিয়ায় চলে এসেছি। ফ্রন্ট এরিয়ায় দেখো সেকশনটা কিন্তু আমি পেছন দিক থেকে সোজাসুজিভাবে নিয়েছি। নেওয়ার পরে এখানে অল্প অল্প করে সেকশন নিয়ে নিয়ে কিন্তু আমি ব্যাক কমিং করছি। ব্যাক কমিং করার পরে যেমন বললাম যে হার্ট স্প্রে দিয়ে লক করতে হবে, সেরকমভাবে কিন্তু আমি হার্ট স্প্রে দিয়ে লক করছি। আর এখানে আমি যে হার্ট স্প্রেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে টাফটের ফাইভ ফাইভ নাম্বারের হার্ট স্প্রে। তো তোমরা ফাইভ নাম্বার বা ফাইভ প্লাস যে কোনো যে কোনো একটা ইউজ করতে পারো। টাফটের হার্ট স্প্রে খুব ভালো হয়, বাজেটের মধ্যে থাকে। তোমরা যারা বিগিনার আছো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা হার্ট স্প্রে এই টাফটের হার্ট স্প্রেটা। তো তোমরা এটাকে ব্যবহার করতে পারো, খুব বাজেট ফ্রেন্ডলি একটা হার্ট স্প্রে টাফট। তো দেখো আমি এখানে শাইন স্প্রে দিয়ে নিলাম, দিয়ে হার্ট স্প্রে দিয়ে নিলাম যাতে বেবি হেয়ারগুলো বসে যায়। যেমনটা তোমাদের বললাম যে শাইন স্প্রে আর বেবি হার্ট স্প্রে যদি মিক্স করে দেওয়া হয় তাহলে কিন্তু বেবি হেয়ারগুলো কিন্তু বসে যায়। তো আমাদের এটা দিয়েই বেবি হেয়ারটাকে বসানো হয়, তাতে একদম হেয়ারটা নিট অ্যান্ড ক্লিন থাকে। তো দেখো এখানে আমি ভালো করে কিন্তু আঁচড়ে নিচ্ছি। আঁচড়ে নেওয়ার পরে যেখানে যেখানে আমার মনে হবে যে একটু বসে আছে সেখানে সেখানে কিন্তু আমি ট্যালকমের যে পেছন দিকটা আছে সেটা দিয়ে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তো স্প্রে তোমাদের ব্যবহার করতেই হবে, কিন্তু খুব স্ক্যাল্পে মানে কাছ থেকে ব্যবহার করবে না, আর একদম অল্প করে স্প্রে ব্যবহার করবে, যেটাতে খুব সুবিধা হয়। আর হেয়ার স্টাইল যদি তুমি ঠিকঠাকভাবে করো তাহলে কিন্তু ক্লায়েন্টের হেয়ারে কোনো প্রবলেম হয় না। তো এটা পুরোটাই তোমাদের প্র্যাকটিসের ওপর নির্ভর করবে। অবশ্যই হেয়ার স্টাইলটা দেখার পর নিজের বাড়িতে প্র্যাকটিস করো, বারবার করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা ব্রাইডের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে এরকম একটা হেয়ার স্টাইল দিতে পারবে, যেটা কিন্তু একদম কম টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় হেয়ার স্টাইলটা। আর এই হেয়ার স্টাইলটাই কিন্তু সবাই রেকমেন্ড করে।
ব্রাইডের দিন। তো একদম সিম্পল একটা হেয়ারস্টাইল, তো তোমরা তোমাদের ব্রাইডদের কিন্তু এরকমভাবে হেয়ারস্টাইল করে দিতেই পারো। তো এখানে আমি আবার উল্টো দিকে চলে আসলাম, সেমভাবেই করব। তো দেখো সেমভাবে ব্যাক কমিং করছি। তো এখানে আমি তোমাদেরকে পুরোটা দেখাইনি। তো যেমন ওদিকটা করেছি সেম প্রসেস করতে হবে, দুদিকটা একদম সমান করে ব্যালেন্স করে কিন্তু তোমাদেরকে করতে হবে। যেহেতু আমাদের ক্লাস চলাকালীন ভিডিওগুলো শ্যুট হয়, সেহেতু আমি কিন্তু তোমাদেরকে ভয়েস পরে ভয়েস দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, যতটা পারি তোমাদের ভিডিওর মাধ্যমে বোঝাতে বোঝানোর চেষ্টা করি। তো তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও আমাদের পেজ আছে, সেখানে তোমরা গিয়ে ভিডিও দেখতে পারো, কারণ সেখানে একদম যেটা হচ্ছে আমাদের ক্লাসের ভিডিও থাকে সেগুলো পুরোটা দেওয়া হয়। তো তোমরা অবশ্যই আমাদের page, Facebook page Mahua makeover and academy, তো সেটাতে গিয়ে তোমরা জয়েন করতে পারো। সেখানে কিন্তু মাঝে মাঝে আমরা লাইভেও আসি বিভিন্ন হেয়ারস্টাইল নিয়ে, বিভিন্ন মেকআপ নিয়ে, তো তোমরা অবশ্যই সেটাতেও কিন্তু জয়েন করতে পারো। আর যারা ইউটিউব চ্যানেলে আছো তোমাদের সাথেও আমি খুব তাড়াতাড়ি লাইভে আসবো, তো অবশ্যই তোমাদেরকে কিছু একটা নিয়েই লাইভে আসবো যাতে তোমরা সেখান থেকে কিছু শিখতে পারো। তো এবার দেখো আমরা বাকি যে চুলটা আছে সেটাকে এখানে ডোনাট বান দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি উপিন দিয়ে। যেহেতু আমাদের বিয়ের দিনকে পেছনে কোনো কাজ হয় না, ওড়না দিয়ে ঢাকাই থাকে, তো আমরা নর্মাল একটা বান কিন্তু এখানে করে নেব, একটা খোপা কিন্তু আমরা এখানে করে নেব একদম সিম্পল ওয়েতে, একদম ইজি প্রসেসে। আর ব্রাইড মানে যেদিন আমরা ব্রাইড সাজাতে যাই জানোই যে আমাদের কতটা তাড়াহুড়ো থাকে, তো তাড়াহুড়োর মধ্যে এরকম একটা সিম্পল আর সুন্দর হেয়ারস্টাইল কিন্তু দিলে তোমার ক্লায়েন্টও খুব খুশি হবে। তো আশা করি যে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে কিছু শেখাতে পারি। যদি তোমরা আমার ভিডিও দেখে কিছু শিখতে পারো অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, ভিডিওটাকে শেয়ার করো, যাতে আমি আরও এরকম ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে ইন্সপিরেশন পাই, মোটিভেশন পাই যে এরকম আরও আরও ভিডিও তোমাদের জন্য আনি। কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলেই কিন্তু আমি মোটিভেশনটা পাবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আনতে পারবো আর তোমাদের শেখাতে পারবো। তো আজকে হেয়ার স্টাইলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে।